কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট- ৯১। উচ্চারণ: লাকবাদ রাদ্দিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইন্নাকা তাহতাশ শাজারাতি ফা আলিমা মাফি কুলুবিহিম ফা আনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আছাবাহুম ফাতহান কারিবা ওয়া মাগানিমা কাছিরাতা ইয়া খুজুনাহা। অর্থ, আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে আপনার হাতে বায়াত করছিল। তিনি তাদের মনের অবস্থা জানতেন, তাই তিনি তাদের উপর প্রশান্তি নাজিল করেছেন। পুরস্কার স্বরূপ তাদেরকে আশু বিজয় দান করবেন এবং প্রচুর গনিমতের সম্পদ দান করবেন যা তারা অচিরেই লাভ করবে। সূরা আল ফাতাহ আয়াত 18-19। যে গাছটির নিচে বায়াত অনুষ্ঠিত হয়েছিল সে গাছ সম্পর্কে দুটি বর্ণনা আছে। এক, পরবর্তীতে লোকজন এসে সে গাছের নিচে নামাজ পড়তে শুরু করেছিল। বিষয়টি জানতে পেরে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু লোকদের তিরস্কার করেন এবং গাছটি কেটে ফেলেন। দুই, অপর বর্ণনায় আছে যে বায়াতে রিদওয়ানের কয়েক বছর পর সাহাবায়ে কেরাম ওই গাছটি তালাশ করছিলেন কিন্তু চিনতে পারেননি। তাফহিম: উপরোক্ত আয়াতে দ্বারা খায়বর বিজয় ও সেখানকার গনিমতের সম্পদের দিকে ইঙ্গিত করা হয়েছে। ওই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহর এ পুরস্কারটি কেবল বায়াতে রিদওয়ানে অংশগ্রহণকারীদের জন্য ছিল। এ কারণে ৭ হিজরি সনে যখন খায়বর আক্রমণের জন্য যাত্রা করেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল তাদেরকেই সাথে নিলেন যারা বায়াতে রিদওয়ানে শরিক ছিলেন। হুদায়বিয়ার একটি বিজয় এ ছিল যে, উচ্চারণ, ফা আজ্জালালাকুম হাজিহি ওয়া কাফফা আইদিয়ান্নাসি আনকুম ওয়ালিতাকুনা আয়াতাল্লিল মুমিনিনা ওয়া ইয়াহদিয়াকুম ছিরাতপোয়াম মুস্তাকিমা। অর্থ, তিনি তোমাদেরকে তাৎক্ষণিকভাবে হুদায়বিয়ার এ বিজয় দিয়েছেন যে তোমাদের বিরুদ্ধে মানুষের হাত উত্তোলনকে থামিয়ে দিয়েছেন, যাতে মুমিনদের জন্য তা একটি নিদর্শন হয়ে থাকে এবং আল্লাহ তাদেরকে সোজা পথের হিদায়াত দান করেন। সূরা ফাতাহ আয়াত ২০। অর্থাৎ তিনি কাফের কোরাইশদের এতটা সাহস দেননি যে হুদায়বিয়াতে তারা তোমাদের সাথে লড়াই বাঁধিয়ে বসতে পারত, অথচ সব কিছু তখন তাদের অনুকূলে ছিল, আর তোমরা ছিলে প্রতিকূল অবস্থায় এবং তাদের চেয়ে অনেক বেশি দুর্বল। এ অবস্থায় আল্লাহ তোমাদেরকে সহজভাবে বিজয় দান করেছেন। তাই আল্লাহ পাক বলেন, উচ্চারণ, ওয়ালাউক বাতালাকুমুল লাজিনা কাফারু লাওয়াল্লুল আদবারা ছুম্মা লায়াজিদুনা ওয়ালিয়া ওয়ালানাছিরা। অর্থ, এ মুহূর্তে যদি কাফেররা তোমাদের সাথে লড়াই বাঁধিয়ে বসত তবে অবশ্যই তারা পৃষ্ঠ প্রদর্শন করত এবং কোনো সহযোগী ও সাহায্যকারী পেত না। সূরা ফাতাহ আয়াত ২২। উচ্চারণ, ওয়া উখরালাম তাকদিরু আলাইহাকবাদ আহাতো আল্লাহু বিহাওয়া কানাল্লাহু আলাকুল্লিশাইন কাদিরা। অর্থ, এছাড়া তিনি তোমাদেরকে আরও গনিমতের প্রতিশ্রুতি দিচ্ছেন যা তোমরা এখনও লাভ করতে পারোনি, কিন্তু আল্লাহ তা পরিবেষ্টন করে রেখেছেন। আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা ফাতাহ আয়াত ২১। এখানে মক্কা বিজয়ের প্রতি ইঙ্গিত দান করেছেন, অর্থাৎ মক্কা এখনও তোমাদের করায়ত্ত হয়নি, তবে তাকে আল্লাহ পাক পরিবেষ্টিত রেখেছেন এবং হুদায়বিয়া বিজয়ের ফলশ্রুতিতে তাও তোমাদের করায়ত্ত হবে।
মক্কা বিজয়ের প্রতি ইঙ্গিত করে আল্লাহ পাক বলেন। উচ্চারণ, ওয়া হুয়াল্লাসি কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাত্তনি মাক্কাতা মিম বাদি আন আইফারাকুম আলাইহিম। অর্থ, তিনি সে সত্তা যিনি মক্কা ভূমিতে তাদের হাত তোমাদের থেকে আর তোমাদের হাত তাদের থেকে ফিরিয়ে দিয়েছেন, তাদের উপর তোমাদের আধিপত্য দান করার পর। সূরা ফাতাহ আয়াত ২৪। অতঃপর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওমরা করার স্বপ্ন যে সত্য ছিল এবং নবীর স্বপ্ন ওহী, তার প্রসঙ্গ উল্লেখ করেন। উচ্চারণ, লাকবাত সদাকবাল্লাহু রাসুলুল্লাহু রুইয়া বিল হাকবকবি। লাতাতখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা রুশাকুম ওয়া মুকাচ্ছিরিনা লাতাখাফুনা ফা আলিমা মালাম তালামু ফাজালা মিন দুনিয়ালিকা ফাতহান কারিবা। অর্থ, প্রকৃতপক্ষে আল্লাহ তার রাসূলকে সত্য স্বপ্ন দেখিয়েছেন যা ছিল সরাসরি হক। ইনশা আল্লাহ তোমরা পূর্ণ নিরাপত্তার সাথে অবশ্যই মসজিদে হারামে প্রবেশ করবে, নিজের মাথা মুন্ডন করবে, চুল কাটবে এবং তোমাদের কোনো ভয় থাকবে না। তোমরা যা জানতে না তিনি তা জানতেন। তাই স্বপ্ন বাস্তব রূপ লাভ করার পূর্বে তিনি তোমাদেরকে এ আসন্ন বিজয় দান করেছেন। সূরা ফাতাহ আয়াত ২৭।